আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি দেখাবো কিভাবে একটি ড্যানফোস ইনভার্টারে নষ্ট হয়ে যাওয়া কুলিং ফ্যান পরিবর্তন করতে হয়। প্রথমে নিরাপত্তার জন্য ইনভার্টারের সব পাওয়ার বন্ধ করে নিলাম। এবার মার্কিং অনুযায়ী কন্ট্রোলিং কেবলগুলো খুলে নিচ্ছি যেন পরে কোনো বিভ্রান্তি না হয়। এরপর ইনভার্টারের ইনপুট এবং আউটপুট কানেকশনগুলো একে একে খুলে সুন্দর করে মার্কিং করে রাখছি যাতে পুনরায় লাগানোর সময় কোনো সমস্যা না হয়। এখন প্যানেল থেকে ইনভার্টারটি খুলে নিলাম। কুলিং ফ্যান পরিবর্তন করার জন্য ইনভার্টারের কাভার খুলে ফেললাম। ভেতরে যে কুলিং ফ্যানটি আছে এটাই নষ্ট হয়েছে এবং আজ আমি এটি পরিবর্তন করব। আমার হাতে যে নতুন ফ্যানটি আছে এটাই রিপ্লেসমেন্ট ফ্যান। প্রথমে পুরনো ফ্যানটি খুলে ফেললাম, এরপর নতুন ফ্যানের তারগুলো ভালোভাবে জয়েন করে দিচ্ছি। সংযোগ যাতে দীর্ঘস্থায়ী এবং মজবুত হয় এজন্য আমি সোল্ডারিং করে নিচ্ছি। ফ্যান চেঞ্জের কাজ শেষ। এবার ইনভার্টারের কাভার আবার সুন্দর করে লাগিয়ে দিলাম। এখন inverter আবার প্যানেল বোর্ডে ফিটিং করে নিচ্ছি এবং আগে করা মার্কিং অনুযায়ী সব কানেকশনগুলো ঠিকঠাকভাবে লাগিয়ে দিচ্ছি। সব কানেকশন চেক করে নিলাম। এবার মেইন পাওয়ার অন করে দিলাম। এরপর ইনভার্টারের এমপিসিবি অন করলাম এবং প্যানেল বোর্ডের অন সুইচটাও অন করে দিলাম। এখন ইনভার্টারে সুন্দরভাবে পাওয়ার আসছে এবং নতুন কুলিং ফ্যান একদম স্মুথ চলছে। আশা করি আপনারা পুরো প্রক্রিয়াটি বুঝতে পেরেছেন এবং ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।